নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Chaiti's Creation-এর নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো বুধবার। বুধবার দিন দুপুরবেলা থেকে এই ব্লগটা আমি শুরু করছি। এখন দুপুরবেলার লাঞ্চ কমপ্লিট করে দুজনে মিলে বেরিয়ে পড়লাম কিছু শপিং করার জন্য। না না, আজকে কিছু গ্রসারি শপিং করব না, আজকে করব টুকটাক জ্যাকেট, সোয়েটার এইসব শপিং। বরফ, ঠান্ডা আর শপিং। কানাডার ছুটির দিন। কানাডায় আসার পর থেকেই শিখেছি ঠান্ডা মানেই শুধু ঠান্ডা না, এটা একটা অনুভূতি। তাই সেই অনুভূতি নিয়ে এখন বাইরে বেরিয়ে দেখছি গাছগুলো কি সুন্দর দেখতে লাগছে। মনে হলো যেন প্রকৃতি বিশাল এক আইসক্রিম পার্লার খুলে বসেছে। কেউ যেন গাছের পাতাগুলোর ওপর আইসক্রিম ঢেলে রেখেছে। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে মনে হলো, ইস, যদি সত্যি খাওয়া যেত এগুলোকে। কিন্তু আফসোস, এটা প্রকৃতির ফ্রিজ থেকে বেরোনো বরফ, খেলে দাঁত ঝনঝন করবে। তবুও দেখতে দারুণ লাগছিল। কানাডার শীতকাল না, বরং বরফের আইসক্রিম ফেস্টিভ্যাল। তো এখন আমরা গরম জ্যাকেট, মোজা, মাফলার, টুপি সব গায়ে চাপিয়ে সাহস করে বেরিয়ে পড়লাম শপিং করতে। বাইরে বেরিয়েই বুঝলাম কানাডার হাওয়া যেন এক বিশাল বরফের ব্লোয়ার। মনে হচ্ছিল নাক গলিয়ে সরাসরি ব্রেন ফ্রিজ হয়ে যাবে। তবু মন শক্ত করে হাঁটতে লাগলাম, কারণ ডিসকাউন্টের দাগ এড়ানো যায় না। রাস্তার এই দুধারেই বড় বড় গাছগুলো বরফে ঢাকা, দেখে যেন মনে হচ্ছে এগুলোকে কেউ তুলো ছিটিয়ে দিয়েছে। কিছু লোক কানে হেডফোন দিয়ে হাঁটছে, কেউ বা গরম কফি হাতে হাঁটছে। আমি বরফ দেখে মুগ্ধ হলেও মনে মনে শুধুই ভাবছি বাসে উঠলেই একটু উষ্ণতা পাবো। এখানে শীতে শপিং করতে বেরোনো মানে এক রকমের সাহসিক অভিযান। গরম জামা, স্কার্ফ, হ্যাট, গ্লাভস সবকিছু পরে মনে হচ্ছিল পুরো এক শীতের যুদ্ধের জন্য প্রস্তুত। রাস্তা, গাছপালা, গাড়ি সবকিছুই বরফে মোড়ানো। মনে হচ্ছিল আমি কোনো পরীর দেশে হাঁটছি। চারিদিকে এত বরফ দেখে একটা কথা মনে হলো, গরমের সময় আমরা এয়ার কন্ডিশনার চালিয়ে শীতল হই, আর এখন প্রকৃতি আমাদের জন্য পুরো পৃথিবীটা বরফের এসি বানিয়ে দিয়েছে। কানাডার শীতে শুধু প্রকৃতি নয়, বাড়িগুলোও যেন বরফের উৎসবে মেতে ওঠে। রাস্তা দিয়ে হাঁটছি আর দেখি প্রতিটা বাড়ির সামনে যেন শীতকালীন আর্ট গ্যালারি বসেছে। স্নোম্যান, স্লেজ গাড়ি, ঝলমলে লাইট। কোথাও বিশাল স্নোম্যান, নাকে আসল গাজর। কারো কারো স্নোম্যান এত কিউট যে মনে হলো বরফের ডিজনি ওয়ার্ল্ডে চলে এসেছি। প্রায় প্রতিটি বাড়ির সামনে দাঁড়িয়ে আছে স্নোম্যান বাহিনী, কোথাও ছোট্ট, কোথাও বিশাল, নাকে আসল গাজর, চোখে কোকাকোলার ঢাকনা, আর কারো মাথায় তো স্টাইলিশ টুপি। এইসব দৃশ্যগুলো দেখে মনে হলো শীত শুধু ঠান্ডা নয়, বরফের সঙ্গে আনন্দ ভাগ করে নেওয়ার এক দারুণ উপলক্ষ। আজ এখানে রাস্তায় হাঁটতে হাঁটতে মনে হলো পুরো এলাকা যেন বরফ যুদ্ধের ময়দান। প্রতিটি বাড়ির সামনে কেউ শাবল হাতে, কেউ স্নো ব্লোয়ার চালিয়ে বরফ সরাতে ব্যস্ত। মনে হচ্ছিল সবাই মিলে প্রকৃতির এই বরফের চ্যালেঞ্জকে হার মানানোর মিশনে নেমেছে। এক ভদ্রলোক তো এত উৎসাহ নিয়ে বরফ পরিষ্কার করছিলেন যে মনে হলো অলিম্পিকে বরফ সরানোর প্রতিযোগিতা থাকলে উনি নিশ্চয়ই সোনা জিততেন। তবে যতই বরফ সরানো হোক, প্রকৃতি বলছে, থামো বাবা, আমি আবার ঢেকে দেব। কানাডায় শীত মানেই বরফ আর পরিষ্কার করার অভিযানের গল্প। আপনাদের সাথে গল্প করতে করতে এই দেখুন মেইন রোডের কাছে চলে এসেছি। এই যে আমার হাতে পেস্টো কার্ড, এই কার্ডটা ঠেকিয়েই এখন উঠে পড়বো বাসে। বাসের জন্য আমরা দুজন দাঁড়িয়ে আছি, আর হঠাৎ দূর থেকে একটা গো গো আওয়াজ শুনলাম। দেখি এক বিশাল দেহি বরফের গাড়ি রাস্তা পরিষ্কার করতে আসছে। বাহ, একেবারে শীতের সুপার হিরো। যেখানে মানুষ বরফের জন্য হাঁটতে হিমশিম খাচ্ছে, সেখানে এই গাড়ি নাক উঁচিয়ে এগিয়ে চলছে। বরফ সরিয়ে এক ঝটকায় রাস্তা চকচকে করে দিচ্ছে। গাড়ির বিশাল ব্লেড রাস্তা থেকে বরফ ঠেলে পাশের ফুটপাতে ফেলে দিচ্ছিল। আর ফুটপাতের লোকজন, আহা, তারা তখন বরফের ঢেউ সামাল দিতে ব্যস্ত। কিছুজন দৌড়ে সরে গেল, কেউ আবার মোবাইল বের করে ভিডিও করতে ব্যস্ত, যেমন আমি। আমিও ভিডিও করতে করতে চুপচাপ দাঁড়িয়ে উপভোগ করছিলাম এই বরফ যুদ্ধের দৃশ্য। তবে এক মজার ব্যাপার হলো, যেখানে বরফ সরানো হলো সেখানেই আবার নতুন করে তুষার ঝরছে। মনে হলো প্রকৃতি আর বরফের গাড়ির মধ্যে এক চিরন্তন প্রতিযোগিতা চলছে, দেখি কে জেতে। এই গাড়ি এমনভাবে বরফ সরাচ্ছিল, মনে হচ্ছিল যেন রাস্তার ওপর সাদা কেকের আইসিং ছিল আর কেউ সেটা ছুরি দিয়ে কেটে ফেলছে। রাস্তার গাড়িগুলোও ধীরে ধীরে এগোচ্ছে, কারণ এই বিশাল বরফের গাড়ি রাস্তার মাঝখানে রাজকীয় ভঙ্গিতে চলছে। ড্রাইভাররা ধৈর্য ধরে অপেক্ষা করছে, কেউ কেউ পাশ কাটানোর চেষ্টা করছে, কিন্তু বরফের পাহাড় জমে থাকায় সে উপায়ও নেই। মনে হচ্ছিল এই গাড়িটা যেন আমি রাস্তার রাজা মুডে আছে। বরফ সরাতে সময় লাগলেও সবাই জানে এই গাড়ি না থাকলে রাস্তার সব গাড়িগুলো বরফের নিচে হারিয়ে যেত। তাই ধৈর্য ধরেই দেখতে থাকলাম বরফের সঙ্গে এই দৈনিক যুদ্ধ। তারপর দেখি গাড়িটা আমাদের দিকেই এসেছে, আমাদের সামনের বরফগুলো সরাতে, কারণ আমরা এই রাস্তাটা দিয়ে বাসে উঠব, কারণ এটা হলো বাস স্টপেজ। তাই অবশ্যই এখানকার বরফও সরাতে হবে, না হলে মানুষের বাসে উঠতে অসুবিধা হবে। আমি তো প্রথমে এখানে দাঁড়িয়ে ভাবছিলাম আজকে হয়তো বরফের ওপর দিয়ে হেঁটেই বাসে উঠতে হবে, কিন্তু দেখলাম ও আমার ভাবনাটাকেই আগে ভাগে বুঝে গেছে। তাই আমার ভাবনাটাকে ভুল প্রমাণ করে বাসে ওঠার রাস্তাটাকে পরিষ্কার করে দিয়ে গেল।
আর ওইদিকে আমাদের বাসও চলে এসছে। চলুন এবার বাসে উঠে পড়ি। কানাডায় পাবলিক বাসে ওঠার অভিজ্ঞতা একেবারে অন্যরকম। প্রথমে তো বাস আসতে দেরি করে, আর দ্বিতীয়ত ঠান্ডায় দাঁড়িয়ে প্রার্থনা করতে হয় দয়া করে বাসটি দ্রুত আসুক, না হলে যেন পুরো শরীরটা বরফ হয়ে যাবে। দাঁড়ান, আগে এই কার্ডটা ঠেকিয়ে নিই, তারপর বসে গল্প করছি। বাইরের এই ঠান্ডায় বাসে ওঠার পর একটু গরম হাওয়া পেয়ে মনে হচ্ছে এবার বুঝি জীবনের শান্তি পেয়ে গেলাম। এখানে পাবলিক বাসের অভিজ্ঞতা একদম আলাদা। বাসে চড়তে হলে প্রথমে জানতে হবে এটা কখন আসবে, কারণ এদেশে বাস সময় মতো আসার নিশ্চয়তা নেই। তবে যদি বাস সঠিক সময়ে এসে যায়, মনে হবে এটা কি সত্যি। বাসে উঠে প্রথম যে বিষয়টা খেয়াল করতে হয় সেটা হলো সিট। কানাডার বাসে সবার জন্য একটা নিয়ম, বয়স্ক বা প্রতিবন্ধীদের আগে বসতে দেওয়া। এখানে এই নিয়মটি সবাই মানে। ব্যাস, এখন আমরা বাস থেকে নেমে পড়েছি, আর এখন আমরা যাব ওই যে স্কোয়ার ওয়ানে শপিং করতে। চলুন তবে যাওয়া যাক। ওই যে দূরে সরু সরু লম্বা লম্বা দুটো বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওই দুটোর পাশেই হচ্ছে স্কোয়ার ওয়ান। আমরা এখন ওই দিকটাতেই যাব। প্রতিবারই বাস থেকে নামার পর ওই স্কোয়ার ওয়ানে যেতে গেলে প্রচুর হাঁটতে হয়। মনে হয় আমি কোনো শপিং না, আসলে ম্যারাথন দৌড়াচ্ছি। বাস স্টপ থেকে মল পর্যন্ত পুরো পথটা যেন এক বিরাট হাঁটার ট্র্যাক, একদম এমন যে মনে হয় পাহাড় চূড়ায় পৌঁছানোর পরই মল আসবে। যাই হোক, এতক্ষণ ধরে হাঁটার পর এখন এই মাঝখানের রাস্তাটা ক্রস করলেই আজকের মতো পৌঁছে যাব শপিং মলে। আর দেখুন রাস্তাটার চারিধারটা কত সুন্দর দেখতে লাগছে না? এখানে উঁচু উঁচু বিল্ডিং, তার উপর বরফ পড়া, দেখতে অসাধারণ লাগছে। চলুন এবার রাস্তাটা ক্রস করে নিয়েছি, এবার শপিং মলের দিকে যাওয়া যাক। স্কোয়ার ওয়ানে ঢুকতেই প্রথমেই যেটা চোখে পড়লো সেটা হলো এই বিশাল স্ক্রিন। এখানে যেহেতু অনেক দোকান আছে, তাই যে দোকানে আমি যেতে চাই সেই দোকানটা যাতে তাড়াতাড়ি খুঁজে পেয়ে যাই সেই জন্য এই স্ক্রিনের সার্চ বাটনে গিয়ে এই দোকানের নাম লিখে সার্চ করলেই দোকানটি এই মলের কত তলায় আছে, কোন বিল্ডিংয়ে আছে, কোন দিকে আছে, সবটাই দেখিয়ে দেয় ম্যাপের সাহায্যে। আমরা যে দোকানটাতে যাব সেটা হচ্ছে নিচের ফ্লোরে, তাই আমরা এখন নিচে নেমে যাচ্ছি। কানাডায় আসার পর থেকে এই মলটাতে যে কতবার এসছি তা হাতে গুনে শেষ করা যাবে না, তাই এখন আর আমাদের সার্চ বাটনে সার্চ করতে হয় না, সোজাই নিচে নেমে আগেই ওই দোকানে চলে যাই। এই শপিং মলে ঢুকলেই মনে হয় আমি কি কোনো নতুন গ্রহে চলে এসেছি। একে বলা হয় শপিং প্যারাডাইস। টপ ব্র্যান্ড থেকে শুরু করে একেবারে লুকানো গয়না, সবকিছু এক জায়গায়। প্রথমেই ঢুকে পড়লাম এখানকার একটা জ্যাকেটের দোকান, সেটা হচ্ছে মাউন্টেন ওয়্যার হাউসে।
এখানে জ্যাকেট শপিং মানেই সত্যি একটা মজার অভিযান। একদিকে শীতের ঠান্ডা, অন্যদিকে মলের গরম, আর এর মধ্যে আমি জ্যাকেট পছন্দে আটকে গেছি। প্রথমেই ঢুকতেই দেখলাম বিশাল এক জ্যাকেটের বিপ্লব। এক পাশে এত স্টাইলিশ দুধ সাদা ফ্লাফি জ্যাকেট, আর অন্য পাশে black slim fit down jacket. আমার মাথায় তখন একটাই প্রশ্ন, এখন কোনটা পছন্দ করব। দোকানে একের পর এক মডেল জ্যাকেট দেখতে দেখতে মনে হচ্ছিল, এটা কি আসলেই শপিং নাকি আমি শীতের বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছি। সবগুলো জ্যাকেটই এত সুন্দর যেন হিমালয় থেকে নেমে আসা কোনো ফ্যাশন স্টেটমেন্ট। তবে স্কোয়ার ওয়ানের শপিং মল তো এমন একটা জায়গা যেখানে একজনের অভ্যন্তরীণ ফ্যাশন ডিজাইনার জেগে ওঠে। আমার একটা হালকা জ্যাকেট পছন্দ হয়েছিল, যার ভিতরে এমন ফিলিং ছিল যেন আকাশের মতো হালকা। দামও ছিল বেশ মাপ মতো, তবে শীতের জন্য কতটা কার্যকরী হবে সেটা নিয়ে সন্দেহ ছিল। দোকানদার খুব হাসি মুখে বলল, এই জ্যাকেটটি তীব্র ঠান্ডাতেও আপনাকে উষ্ণ রাখবে, আর তার সাথে জ্যাকেটটি খুব স্টাইলিশও। আমি ভাবলাম, যদি এটা সত্যি হয় তাহলে আমি শীতেও একদম প্যারিস ফ্যাশন উইকে চলে যেতে পারবো। তার সাথে সাথে এখানে কিন্তু ডিসকাউন্টও দিচ্ছিল খুব সুন্দর সুন্দর, 35% থেকে শুরু করে 70% এতটা পর্যন্ত ডিসকাউন্ট ছিল এখানে। সবাই এখানে আসার পর আগেই বলতো যে শীতের জ্যাকেটটা আগে ভাগেই কিনে নাও শীত পড়ার আগে, না হলে কিন্তু শীতের সময় জ্যাকেটের দাম বিশাল হয়ে যাবে। কিন্তু আমি তো এখানে এসে দেখছি যে এখানে শীত পড়ার আগের থেকে শীতের সময় জ্যাকেটের দাম আরও কম থাকে। শেষে কিছু দোলাচল এবং নানা স্টাইলের জ্যাকেট পরার পর আমি অবশেষে সিদ্ধান্ত নিলাম আমার সঠিক জ্যাকেটটা পেয়ে গেছি। শীতের জন্য তো ঠিকই আছে, তবে স্টাইলও একেবারে টপ ক্লাস। স্কোয়ার ওয়ানে জ্যাকেট শপিং মানেই শুধু শীত থেকে বাঁচা নয়, ফ্যাশনও সঠিকভাবে ধরার খেলা। কানাডা স্কোয়ার ওয়ান মলে ঢুকতে পারলেই যেন নতুন একটা জগতের সঙ্গে পরিচিত হওয়া। এর ভেতরের সৌন্দর্য এতটাই মুগ্ধকর যে দোকানগুলোতে কেনাকাটা করতে যাওয়া যেন এক অজানা পৃথিবীতে চলে যাওয়া। এখন ভাবুন, আমার মতো একজন শপিং শিকারীর জন্য এখানে হাঁটতে হাঁটতে সময় কাটানো একটা ম্যাজিকের মতো। মলের ভেতরের ডিজাইন ছিল একদম সাইফাই মুভির মতো। উচ্চ ছাদ, বিশাল বড় জানালা আর এক একটি দোকান এমনভাবে সাজানো যেন মনে হয় আমি এক বড় আর্ট গ্যালারিতে চলে এসেছি। মাঝে মাঝে মনে হচ্ছিল আমি কি এখানে শপিং করতে এসেছি নাকি কোনো শৈল্পিক যাত্রায় বেরিয়েছি। মলটির সৌন্দর্য এতটাই আচ্ছন্ন করে ফেলে আমাকে যে শপিংয়ের বদলে শুধুই এর ভেতরের ডিজাইন আর পরিবেশ উপভোগ করতে থাকি। এই আকাশি সিলিং দেখে মনে হচ্ছিল কোনো স্টার গ্যালাক্সির মধ্যে ঢুকে পড়েছি। তারপর এক এক করে গাছপালা, সবুজ ঝোপঝাড় আর উজ্জ্বল আলো, এগুলো সব মলের ভেতরের পরিবেশকে এক মোহনীয় শৈল্পিক যাত্রা করে তোলে। চলতে চলতে এইগুলো দেখে মাঝে মাঝে মনে হচ্ছিল আমি যেন কোনো আধুনিক আর্ট গ্যালারির মধ্যে হাঁটছি, যেখানে দোকানগুলো শুধু স্টোর নয়, বরং ছোট ছোট শিল্পকর্ম। তবে এই মলে শুধু ডিজাইন বা সৌন্দর্যই নয়, এখানে হাঁটতে হাঁটতে মনে হতে থাকে যে আমি পুরো শহরই ভ্রমণ করছি। জায়গায় জায়গায় ক্যাফে, রেস্টুরেন্ট আর সবুজ বাগান। এখানে শপিং করার পাশাপাশি আমার মনও একদম শান্ত হয়ে যায়। আর মলটির সবচেয়ে ভালো দিক, কোথাও কোনো এলোমেলো ভিড় বা হুড়োহুড়ি নেই, যেন পুরো পৃথিবী শান্ত হয়ে গেছে। তাই এই মলটি শুধু কেনাকাটার জায়গা নয়, এটা এক অভিজ্ঞতা, এক শিল্প। আর সত্যি বলতে আমি এখানে শুধু শপিং করতে না, পুরো পরিবেশটা উপভোগ করতে আসি। তবে আজকের ভিডিওটি এখানেই শেষ নয়, এর পরেও অনেক কিছু ছিল, কিন্তু আজকে আর ভিডিওটা বড় করলাম না। নেক্সট দিন এর পরের পার্টটা নিয়ে আবার আপনাদের সামনে হাজির করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।